গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। মৈনাক মর্নিং বলো। মৈনাক সকাল থেকে প্রচুর কাজ করছে, ঘেমে গেছে, ঘেমে।
হ্যাঁ, মর্নিং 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 মর্নিং। অনেক কাজ করছি সকালে, গাড়ি ফাড়ি ধুলাম, গ্যারেজ ফাড়ি ধুলাম।
হ্যাঁ, পুরো গ্যারেজ ধুয়েছে, গাড়ি ধুয়েছে, বাইক ধুয়েছে, প্রচুর কাজ করছে। আর আমি যথারীতি ঘুম থেকে উঠে ঠাকুরের বাসন টাসন মেজে কিছু কাজ কাম গুছিয়ে বিছনা টিছনা গুছিয়ে এখন ব্রেকফাস্ট করবো। এখন 10টা বাজেনি, 10টা বাজতে 5-10 মিনিট হবে হয়তো বাকি আছে। তা আজকে সরস্বতী পুজো, হ্যাপি সরস্বতী পুজো। এই হ্যাপি সরস্বতী পুজোটা কেমন একটা শোনালো যেন।
শুভ সরস্বতী পুজো বলো।
হ্যাঁ, শুভ সরস্বতী পুজো। সরস্বতী পুজো সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর আগে সরস্বতী পুজোর দিনে সকাল সকাল উঠে আমাদের স্নান হয়ে যেত, আর এখন স্নান করতে পারলাম না। এখন আগে ছোটবেলায়, মানে বিয়ের আগের কথা বলছি, সেটা হচ্ছে আগে সরস্বতী পুজোর দিনটা মানে আগে স্পেশাল, আর সকালে উঠেই আগে স্নান টান করে, তখন তো আর এত দায়িত্ব কিছু ছিল না, ওটাই কাজ ছিল যে স্নান টান করে আগে অঞ্জলি দেবো, তারপরে সেজে গুজে বেরোবো। আর এখন হচ্ছে টিফিন করবো, পুজো দেবো, অনেক কাজ, একটু ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেবো। এই তো চলুন ব্রেকফাস্ট করবো, এখন 10টা বাজতে যায়। ব্রেকফাস্টে আজকে হবে চানা পনির, আর এদিকে চা বসিয়েছি, আর হবে রুটি। ঠিক আছে, আজকে রুটি আর চানা পনির, এটাই আমাদের ব্রেকফাস্ট। আর যদিও আমি এখন করবো না, আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর আমি খাবো, আর চা। ঠিক আছে, এখন এগুলো করি।
আমি গাড়ি নিয়ে বের করা ঢোকানো কোনো ব্যাপার না, কিন্তু গাড়ি ঢোকাতে গেলেই আমার মুশকিল হয়ে যাচ্ছে।
আমার হচ্ছে সোজা একদম চলে যাচ্ছে। ও হবে না, তোমাকে দিয়ে হবে না, গাইড করতে হবে না।
বলো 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 বলো। হ্যাঁ,
তোমাকে দিয়ে হবে না, সোনাকে দিয়ে হবে।
এরা প্রচুর দুই বইয়ের নিন্দা করছে। ভাসুর এসেছিল, তা দাদা আর ময়নাক ব্রেকফাস্ট করলো, করে দুজনেই বেরিয়ে গেল এখন। আর এখন আসবে রিঙ্কি। রিঙ্কি বললো যে আমি চানা দিয়ে রুটি খাবো না, তাই ওর জন্য এখন গরম গরম রুটি করলাম, চা দিয়ে রুটি খাবে। তো চা তো হয়েই আছে, ও চা দিয়ে রুটি খাবে। তা ও আসলে তারপরে আমি স্নান করতে যাব, তারপর পুজো দেবো, তারপর আজকে লাঞ্চে, মানে দুপুরে আজকে বাইরে লাঞ্চ করব, এই প্ল্যান প্রোগ্রাম। তারপরে আজকে অনেক প্ল্যান, লাঞ্চ করবো। তারপরে যেহেতু আজকে গোটা সিদ্ধ, মাদের বাড়ি বিকালের দিকে যাবো, সন্ধ্যেবেলার দিকে, মানে আজকে রান্না করবে কালকে খাবে মারা, এরকমই নিয়ম। এই আপাতত শানবাবু এসে গেছে।
আচ্ছা, এই মেচার কোনটা?
এই শোন, আমাকে এখন দেখায় শানকে কেমন লাগছে। শান স্কুলে গেছিল, ওরে বাবা ধুতি পাঞ্জাবি পরেছে।
হ্যাঁ,
শানের স্কুল থেকে এই প্যাকেট দিয়েছে, লুচি দুটো ফাঁকা।
দুটো ফাঁকা।
বাবা বাবা ঠাকুরকে বলো একটু বিদ্যে দিতে, তোমাকে একটু বুদ্ধি দিতে।
দেওয়া হবে না, মাথায় ভালোই বুদ্ধি আছে।
এদিকে দাও বাবা, একটু তোমার বিদ্যে দিতে বলো, বুদ্ধি দিতে বলো। তোমার মাথা তো গবেজ, বলো মা সরস্বতী আমাকে একটু বিদ্যে বুদ্ধি দাও, আমার মাথাটা একটু পরিষ্কার করে দাও। বুঝছো? ও বাবা,
প্রচুর গাড়ি ঘোড়া আছে।
আর উঠবি আর কোথায় উঠবি, জায়গা নেই।
ওই তো।
এইদিকে।
হ্যাঁ,
কি বাবা? হ্যাঁ, পুজো হলো, আমিও একটু খাওয়া দাওয়া করলাম, করে এখন রেডি হব, বেরোবো। শানের বন্ধু এসেছিল অর্ঘ, ও যাবে, অর্ঘ, হ্যাঁ অর্ঘ ও যাবে। তা শান আর অর্ঘ একটুখানি বেরোলো, বললো অর্ঘদের বাড়ি থেকে ঘুরে আসছে। আর এখন আমি রেডি হবো। আর কিটুটাকে খুব মিস করছি ভীষণ, কিন্তু ওই আর কি মেনে আর মানিয়ে নিয়ে চলতে হবে। চলুন, আমি রেডি হয়ে গেছি। যাক, আমি একদম রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা সেদিন মৈনাক আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে কিনে দিয়েছিল, কিন্তু একটু যেহেতু হলুদ হলুদ আছে পরে নিলাম। আর এই ড্রেসটা পরেও নিয়েছি, আগে একটা বিয়েবাড়ি ছিল, কোথায় আছি তারা, বিয়েবাড়ি ছিল, সে বিয়েবাড়িতেও এটা পরে গেছিলাম। রিঙ্কিও রেডি হয়ে গেছে দুজনে।
ড্রাইভারের পয়সা দে,
এখন আমরা আমার এখন নতুন দুখানা ড্রাইভার,
ড্রাইভারের পয়সা দিচ্ছে না। কি নিজে হাতে রেডি করেছে, রেডি করে বেশ নাকে দড়ি দিয়ে খাটাচ্ছে।
এই একটা ড্রাইভার, মৈনাক একটা ড্রাইভার, দুটো ড্রাইভার নিয়ে আমি এখন যাতায়াত করি।
খাটাও। হ্যাঁ,
হাঁটতে তো ভুলেই গেছি, কি করে হাঁটতে হয় মাটিতে। জোকস অ্যাপার্ট, চলুন
বলো।
আমরা বেরিয়ে পড়েছি। আর শান আর শানের বন্ধু অর্ঘকে রাস্তা থেকে পিক আপ করবো। আর মোটামুটি ঠাকুরকে যে গোটা ফল দিয়েছিলাম সেই ফল একটু নিয়ে নিয়েছি, নিয়েছি বলতে লেবু আর কুল নিয়েছি। মোটামুটি ওই পিকনিকের মুডে বেরিয়ে পড়লাম জল আর ফল নিয়ে। তারপর পরে কোথায় লাঞ্চ করবো দেখছি। আজকে নিশ্চয়ই ভিড় হবে খুব, কারণ আজকে তো সরস্বতী পুজো, তার উপর আবার Valentine's Day, happy Valentine's Day.
প্রচুর প্রচুর।
আর সরস্বতী পুজোতে পাড়ায় পাড়ায় ঠাকুর, প্রত্যেকটা মোড়ে মোড়ে ঠাকুর। আগে তো প্রচুর হতো, এখন অনেকটা কমেছে। আর আগে মানে প্রচুর লোকজনও দেখা যেত, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের। এখন আজকে দেখছি একটু কম দেখতে পাচ্ছি, আস্তে আস্তে এই ট্রেনটা কমে যাচ্ছে কিন্তু, তাই না বল? ছেলেমেয়েরা
আসলে কি তখনকার দিনে কি হতো, একটা ভয় ভয় ব্যাপার ছিল, একটা আনন্দ ছিল দেখা করবো। এখন এত ওপেন হয়ে গেছে, এত সোশ্যাল মিডিয়া, এত যোগাযোগ, রোজই তো কথা হচ্ছে, রোজই তো
হ্যাঁ সেটাই সেটাই স্পেশাল দিন।
না না, প্রচুর ছেলে মেয়ে জোড়ায় জোড়ায় বেরিয়েছে।
কি
তুমি ইয়েতে যাবে, বাটার দিকে যাবে, দেখতে হবে।
সরস্বতী পুজো মানে একটা আলাদা ব্যাপার। আর আজকে তো আবার ভ্যালেন্টাইন্স ডে, আরে বাবারে।
ছেলেদের সাথে সরস্বতী পুজো ছোটবেলা কেটেছে, মানে আমার আনন্দটা ছিল অন্য।
হ্যাঁ
পুজো করব, চাঁদা তুলবো, ইভেন্ট করব, এইসব মজা।
হ্যাঁ, সেই আজকে সবাই বেরিয়েছে রাস্তায়, তো দেখতে পাচ্ছি কত বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে সবাই সেজে গুজে বেরিয়েছে। আর আমরা শিং ভেঙে বাছুরের দলে আমরাও বেরিয়ে পড়েছি, তাই না বই না?
একদম।
ছেলেটাকে খুব মিস করছে, আজকে খুব মিস করছি ছেলেটাকে।
ছেলে আবার খিচুড়ি দিচ্ছে।
হ্যাঁ, কিট্টুদের না পাঠায়নি, কিট্টুদের কলেজে পুজো হচ্ছে, হ্যাঁ ওখানে আবার খিচুড়ি পরিবেশন করছে।
ছবি পাঠালো কিট্টু?
ছেলেকে ফোন করলাম, এসে গেছে, একদম আসছে।
সবাই আসছে। হ্যাঁ
হ্যাঁ
চলো চলো, এখন বন্ধ আছে, চলো বন্ধ আছে, বন্ধ আছে, চলো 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 চলো, বন্ধ আছে,
হ্যালো, তুই ভয় পাচ্ছিলিস?
চলো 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 চলো, আমরা গড়িয়াহাটে এসে গেছি আমাদের চেনাশোনা জায়গায়।
ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
হাই, দেখতেই দিচ্ছে না। আগে ঢুকে যাবি না, দেখে নি।
বাঙালি খাবারটাই ভালো মনে হয়।
ও মানে বলছে রাইস
পরে আমরা তো রেস্টুরেন্টে এসে গেছি, আর এখন মেনু কার্ড দেখা হচ্ছে। মেনু কার্ড দেখে ঠিক করা হবে কি খাওয়া হবে না হবে। শুধু খাবার আসতেই থাকবে আর আমরা খেতেই থাকবো।
হয়নি, আমি আগে থেকে প্রিকশন নিয়ে
কিছুই নেই, খেয়ে নিয়ে
খালি পাতে পড়তে দেবে, আমরা এক্সপার্ট, পাতে পড়তে দেবে ফাঁকা।
হ্যাঁ, খেতে দেরি হয় না। খাওয়া দাওয়া হলো, আর এই যে ছবি তোলাও হলো প্রচুর। আমাদের ক্যামেরাম্যান আজকে অর্ক, এই খালি অর্ক অর্ক করছি আমি, অর্ক না বলে। হ্যাঁ।
तुमसे मिला हूँ पहली दफा ही मिलके लगा तूने छुआ, तुमसे मिला हूँ पहली दफा ही, मिलके लगा तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा।
এখন 7টা বাজে, জাস্ট বাড়ি ঢুকলাম আর আসলাম। সেটা হচ্ছে একটু জিয়ার ম্যাঙ্গোর ভাত করব আর সন্ধে দেবো, একটু ড্রেস চেঞ্জ করব, করে মাদের বাড়িতে যাব। মাদের বাড়িতে আজকে গোটা সিদ্ধ, সেই জন্য যেতে হবে। তাই সব কাজগুলো করে তারপরেই ফটাফট বেরিয়ে যাব। চলুন কাজগুলো করি। হ্যাঁ তাহলে তুমি আসো, আমি যাই। এখন যাই মাদের বাড়িতে, ময়নাকে আসছে, এখন রিঙ্কির সাথে বেরোবো আমি। চলে এসো তাড়াতাড়ি। হ্যাঁ।
হ্যাঁ,
কত প্ল্যান করে আসলাম, ভাবলাম একটু কাজকাম করব, কিন্তু সব মা আর বৌদি গুটিয়ে নিয়েছে, কিছুই আর করার নেই আমার আজকে। তা বললে কেন আসতে, বললে কেন আসতে? যাক, শাশুড়ি বউ এখন লড়ছে রান্নাঘরে, শাশুড়ি চলে এসেছে। আর শাশুড়ি আমারও যেন শাশুড়ি মা।
আমি তো তোরই শাশুড়ি।
হ্যাঁ, আর এই যে দেখাই আমার ভ্যালেন্টাইন্স গিফট, এই যে এই কানের দুলটা,
কে দিয়েছে?
এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স গিফট। হ্যাঁ, কে দিয়েছে এবার গেস করো। ও বাবা, ও বাবা, বলো বাপি, কি কি ভ্যালেন্টাইন্সে কি দিচ্ছ তুমি?
বলতে হবে, বলতে হবে, বলতে হবে।
ভ্যালেন্টাইন্সে কি দিলে বাপি?
প্রেসারের।
দুটো ব্লাউজের পিস আর গোলাপ ফুল আর প্রেশারের ওষুধ।
হ্যাঁ, আর আর ও বাবা রে,
Thank you বলো, thank you, thank you.
Thank you, thank you.
O বাবা রে, এটাই ব্যাপক।
হেভি লাগলো আমার জীবনে, অনেক কিছু দিয়েছে, আজকে একটা নতুন জিনিস দিল তো।
Happy Valentine day বলতে হবে।
ও বলে
হ্যাপি হ্যাপি এসব বলতে পারবো না। আই বুড়ো এইটা না, কাল সেটা বলে।
এক কড়াই গোটা সিদ্ধ, গোটা রান্না, আর এদিকে হয়েছে ডাল, এটা বোধহয় মটর ডাল।
আর এদিকে হচ্ছে ভাত আর ফুলের চাটনি, আর ভাজাভুজিও হয়ে গেছে, শুধু আলু ভাজা হয়েছে না মা? আচ্ছা, এবারে শুধু আলু ভাজা, একদম যেটুকু করার না সেইটুকুই মারা করেছে।
দরজাটা দেখে, তরকারিটা দেখি।
হ্যাঁ সেটুকুই মারা করেছে। যাই হোক, বৌমার মা, মা আর মায়ের বৌমা সবই করে নিয়েছে, আমি শুধু চাটনিটা করছি। চললাম, টাটা, বাই বাই।
Bye bye.
মাদের বাড়ি থেকে এসে গেছি। মাদের বাড়ি থেকে ভেবেছিলাম যে ফিরতে একটু রাত হবে হয়তো, রান্নাবান্না করার চক্করে, কিন্তু রান্নাবান্না তো আগেই হয়ে গেছে, তাড়াতাড়ি ফিরে গেছি। 10টা 20 বাজে এখন। আর যেহেতু মৈনাক জিয়ান ম্যাঙ্গোকে খেতে দিয়ে চলে, মানে খেতে দিয়ে গেছিলো, তাই জন্য এসেই যে ওদের খেতে দিতে হবে সেই তাড়াটা নেই, তাই একটা বাঁচোয়া। আর আজকে সারাদিন ভীষণ ভালো কাটলো, সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে, মানে দুটোই মিলিয়ে খুব ভালো কেটে গেল, সারাদিনটাও কেটে গেল, আনন্দে কেটে গেল। এই তাই যে ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন, আর নিজেকে খেয়াল রাখবেন, নিজেকে খেয়াল রাখলে সকলকে খেয়াল রাখতে পারবেন। টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই। ও আর একটা কথা, সেটা হচ্ছে যে আজকে যখন রাস্তায় বেরিয়েছি সব ছেলেমেয়েরা যাচ্ছে, হ্যাঁ, তাদের দেখে আমারও কত ছোটোবেলার কথা মনে পড়ছিল, কত কথা মনে পড়ছিল। সে যাই হোক, ঠিক আছে, আর সে কথা বলতে গেলে আবার রাত কাবার হয়ে যাবে। চলুন, টাটা।